ইতালির রাজধানী রোম থেকে আলাউদ্দিন আলো নামের এক বাংলাদেশি ব্যবসায়ী অপহরণের শিকার হন। তাকে নগরীর বসিয়া এলাকা থেকে জোরপূর্বক প্রাইভেট কারে করে অপহরণ করে নিয়ে যাওয়া হয় রোম থেকে প্রায় 90 কিলোমিটার দূরে তেরনি প্রদেশের একটি নির্জন এলাকায়। সেখানে তাকে প্রথমে একটি ব্রেড অ্যান্ড ব্রেকফাস্ট হোটেলে তোলা হয়, পরে সেখান থেকে একটি নির্জন বাড়িতে নিয়ে আটকে রাখে অপহরণকারীরা। রোমে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই ব্যবসায়ী আলাউদ্দিন অপহরণের ঘটনার লোমহর্ষক বর্ণনা দেন। আটক অবস্থায় 50,000 ইউরো অর্থাৎ বাংলাদেশি 60 লাখ টাকা মুক্তিপণ আদায়ের জন্য অপহৃতকে তার স্ত্রীর সাথে কথা বলার সুযোগ দিলে এই ব্যবসায়ী কৌশলে এলাকার লোকেশন তার আইনজীবীকে পাঠালে তারা দ্রুত পুলিশকে খবর দেয়। পুলিশ এসে আলাউদ্দিনকে উদ্ধার করে। সেখান থেকে গ্রেপ্তার করা হয় চারজনকে। এই ব্যবসায়ী জানান, এই অপহরণ চক্রের সাথে একটি কিশোর গ্যাং জড়িত রয়েছে, যাদেরকে তিনি ওই বাড়িতে দেখেছেন।
পাঠিয়ে লিখি যে আমি এখানে আটক আছি, আমাকে উদ্ধার করো। তার ফলশ্রুতিতে তারা অতি দ্রুত পুলিশি ব্যবস্থা নিয়ে আমাকে ওই দিন রাতেই পুলিশ, এই দেশের পুলিশ উদ্ধার করে। আমি উদ্ধার হলো, সেই ভয়ানক আতঙ্ক আমার কাছ থেকে এখনও কাটেনি। আমি এখনও খেতে পারছি না এবং আমার সন্দেহ হচ্ছে যে আমার আশেপাশে যেন এরকম চক্র ঘুরছে। আমি প্রবাসী বাংলাদেশিদেরকে বলবো, আপনারা সতর্ক হন, কারণ যারা আমাকে কিডন্যাপ করেছিল তারা বাংলাদেশি এবং তারা সবাই টিনেজার, 18 হইতে 22 বছর বয়সের।
দূতাবাসে তার পরিবারের নিরাপত্তা চেয়ে আবেদন করেছেন। অপহরণ ঘটনার বিস্তারিত বর্ণনা দিয়ে আলাউদ্দিন আলো একটি মামলাও দায়ের করেছেন। তিনি রোম দূতাবাসে বাংলাদেশে তার পরিবারের নিরাপত্তা চেয়েও একটি আবেদন করেন। রোম দূতাবাসের চার্জ the affairs Mohammad Jasimuddin স্থানীয় প্রশাসনের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন বলে জানান।
এক দুর্বৃত্ত দল মোহাম্মদ আলাউদ্দিন আলো নামক একজন বাংলাদেশিকে অপহরণ করেছিল। তিনি মুক্ত হয়ে এখানের এক থানায় একটা মামলা করেছেন। সেই মামলার কপি সংযুক্ত করে আমাদের নিকট আজকেই তিনি একটা আবেদন করেছেন। দেশে যাতে তার পরিবারের সদস্যগণ নিরাপত্তা পেতে পারেন তার সুব্যবস্থা চেয়েছেন তিনি। আমরা অতি শীঘ্রই তার আবেদন দেশে পাঠিয়ে দিব। তার যে কোনো ধরনের সহায়তার জন্য দূতাবাস সবসময় তার পাশে আছে এবং সবসময় পাশে থাকবে।
অপহরণকারীরা অপহৃত আলাউদ্দিনের কাছ থেকে নগদ 700 ইউরো এবং ব্যাংক থেকে 1300 ইউরো ট্রান্সফার করে নিয়ে নেয়। রাজধানী রোমে ইতিপূর্বে আরেকটি অপহরণের ঘটনা ঘটেছিল। 1998 সাল থেকে আলাউদ্দিন ইতালির রাজধানী রোমে ব্যবসা এবং কাজ করে আসছিল বৈধভাবে। Eye media, Italy.